আমার সন্তানরা কিন্তু মুক্তি এনেছে, কিন্তু এই মুক্তিটা ধরে রাখতে হবে। এবং মুক্তি ধরে রাখাটাই বড় কথা না, আমার দেশকে সমৃদ্ধিশালী। আমি কিছুদিন আগে একটা ইন্ডিয়ান জার্নালিস্টের কথা শুনছি, উনি বলছেন দেশে কিছু প্রসিডিওর থাকতে, আপনার যদি জাজমেন্টে ভুল থাকে সেটা শুধরিয়ে দেবে কে? পার্লামেন্ট। পার্লামেন্ট যদি ভুল করে শুধরিয়ে দেবে মিডিয়া, এবং মিডিয়াতে যদি ভুল করে তাহলে সোশ্যাল মিডিয়া ধরিয়ে দেবে। তার মানে কি, সেই প্রসিডিওরস গুলো থাকে। সেই কারণে আমার একটা কথা আছে, আপনি সিঙ্গাপুর ছোট্ট একটা দেশ, and you see in the parliament how many Harvard graduate is there. শিক্ষিত আছে যারা ধরতে পারে ভুলটা। আমাদের দেশে এই পার্লামেন্ট যদি সৃষ্টি করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু শিক্ষিত পার্লামেন্টারিয়ান হতে হবে, লাইক হার্ভার্ড গ্র্যাজুয়েট। শিক্ষা দিয়ে কিন্তু যোগ্যতা হওয়া যায়, অশিক্ষা দিয়ে না। প্রতিটা স্তরে শিক্ষিত হতে হবে, যেই শিক্ষা আমার দেশকে সঠিকভাবে পরিচালিত করতে পারে এবং সেই বাক স্বাধীনতা। একটা কথা আছে, প্রতিটা স্তরে স্তরে আজকে কিন্তু শিক্ষিত লাগে, কারণ প্রতিনিয়তই কিন্তু থিওরিজ অ্যান্ড কনসেপ্ট চেঞ্জ হচ্ছে। অজ্ঞ থেকে কখনো বিজ্ঞ হওয়া যায় না। আমাদের সবাইকে সুশিক্ষিত হতে হবে, সার্টিফিকেট করানো। তাহলেই আমাদের এখন বিশাল চ্যালেঞ্জ হচ্ছে how you become an educated person, literate person who can really show the path of our nation to move forward.